শাকিব খান বিয়ের পিঁড়িতে বসার জন্য একেবারেই প্রস্তুত। এই বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, ঠিক সে সময়ই শাকিব খানের দুই দুইটি ছেলের একটি পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তাপ ছড়াচ্ছে। আমার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন শেহজাদ খান বীর এবং আব্রাহাম খান জয় একই সাথে ঘুমাচ্ছেন। পাশাপাশি দুইটি ভাইয়ের এই সম্পর্ক যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এই দুইজন ছেলে একেবারে এতিম হয়ে যাবে। শাকিব খান তৃতীয় বিবাহ করুক এই বিষয়টাকে কে কে সমর্থন দিচ্ছেন? পাশাপাশি শাকিব খান এই দুইটি ছেলের পাশে থাকুক এই বিষয়টা কোন কোন সাকিবিয়ানরা চাচ্ছেন? দুইটি ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও শাকিব খানের উচিত তৃতীয় বিয়েটা যাতে তিনি না করে। যদি অপু বিশ্বাসকে মেনে নেই তাহলেও আমরা মেনে নেব, যদি বুবলিকেও মেনে নেই তাহলেও আমরা মেনে নেব, কিন্তু দুইটি ছেলেকে একেবারে সাকিবের কাছে রাখতে হবে। দুইটি ভাইয়ের এরকম মধুর সম্পর্ক, একই খাটে একই বিছানায় তারা ঘুমাচ্ছে। শাকিব খান যদি নতুন করে বিয়ে করে তাহলে এই দুইজন ছোট্ট সোনামণি বাবার কাছ থেকে দূরত্ব হয়ে যাচ্ছে না? শাকিব খানের দুইটি ছেলেকে মায়া মমতা ভালোবাসা দিচ্ছে প্রত্যেকটি সাকিবিয়ানরা। তাই সাকিবিয়ানদের বেশ একটি দাবি, শাকিব খান যাতে তৃতীয় বিয়েটা না করুক এবং এই দুইজন নায়িকা থেকে যে কোনো একজন নায়িকাকে যাতে শাকিব খান বেছে নেয়। এছাড়াও দুইটা ছেলের পাশে যাতে শাকিব খান থাকে। আবার যদি শাকিব খান বিয়ে করে তাহলে এই দুইটা ছেলের ভবিষ্যৎ কী হবে, এইটা নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তাপ ছড়াচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, শাকিব খান এই মুহূর্তে এসে কি করা উচিত? তৃতীয় বিয়ে করা কি উচিত না দুইটি ছেলের পাশে দাঁড়ানো উচিত? সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।